আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আচ্ছা প্রিয় দর্শক, একটা পরিবার, একটা পরিবার থেকে যে মানুষগুলো বের হয়ে আসে, যে মানুষগুলো একটা পরিবারে থাকে, সবাই চায় সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে, চলতে, ফিরতে, সব কিছু করতে, সবাইকে নিয়ে ভালোভাবে থাকবে। এই পরিবার থেকেই একটা ভালো মানুষ বের হয়, পরিবার থেকেই একটা মেধা সম্পন্ন একটা মানুষ বের হয়, একটা পরিবার থেকেই যে মানুষগুলো আসে সেগুলো সমাজ গঠন করে, দেশ গঠন করে, ভালো কাজে তারা মনোনিবেশ করে। এই পরিবার থেকে বের হয়, পরিবার থেকে মানুষগুলো বের হয়, পরিবার থেকে বের হয়ে সে এত কিছু করছে, পরিবার থেকে বের হয়ে সে এত কাজে যোগ দিচ্ছে, এত কাজ করছে, দেশ চালাচ্ছে, সেগুলো একটা পরিবারের মানুষ। পরিবার থেকে বের হয়ে যদি এত কিছু করতে পারে, পরিবার থেকে বের হয়ে যদি এত ভালো কিছু করতে পারে, এত ভালো কিছু করতে পারে আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে, পরিবার থেকে বের হয়ে মানুষগুলো। কিন্তু পরিবারে যদি আবার ডিপ্রেশনের কারণ হয়, পরিবারে যদি হতাশার কারণ হয়, তাহলে কি করবেন? এই পরিবার কখনো আবার ডিপ্রেশনের কারণ, হতাশার কারণ। এই পরিবার থেকে অনেকে ডিপ্রেশনে পড়ে, হতাশায় পড়ে, একটা সময় সে নিজেকে শেষ করে দেওয়ার চিন্তাও করে। পরিবার থেকে ডিপ্রেশনে কীভাবে পড়ে? পরিবারের মধ্যে একটা ছেলে বা একটা মেয়ে, একটা ছেলে বা একটা মেয়ে, যেটাই হোক না কেন, ওদের লেখাপড়া শেষ করেছে। পরিবারে তারা পাঁচজন মানুষ, একজন মানুষ লেখাপড়া শেষ করেছে, তার একটা কিছু করা দরকার, ব্যবসা করা দরকার বা চাকরি করা দরকার, সে একটা কিছু করবে। এখন সে কিছু করতে পারতেছে না, সে চেষ্টা করতেছে অথচ কিছু করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, বা পড়াশোনা অবস্থায় কেউ পরিবারের মধ্যে আছে, পরিবারের মধ্যে আছে, পড়াশোনা করতেছে। এমন সময় আবার কোনো পরিবারের প্রয়োজন পড়ে যে বাড়তি আরও কিছু ইনকামের, বাড়তি আরও কিছু রোজগার করার বা টাকার দরকার, কারণ পরিবার চলতেছে না, পরিবার জীবনযাপন করতেছে না ভালোভাবে, তাদের কষ্ট হচ্ছে, টাকা দরকার।
এখন এই হযবরল অবস্থায় যে মানুষটা পড়াশোনা শেষ করেছে, বসে আছে, চাকরি পাচ্ছে না, ব্যবসা করতে পারতেছে না, ওই সময়ে পরিবার যে পরিবারের জন্য মানুষগুলো আছে তার প্রতি এমনভাবে এমনভাবে চাপ প্রয়োগ করবে, মেন্টালি প্রেশার দিবে, সে হতাশাগ্রস্ত হতে বাধ্য, সে ডিপ্রেশনে পড়তে বাধ্য। আর যে ছেলেটা বা মেয়েটা এখনও পড়াশোনা করছে, সে যখন দেখে যে সংসারে চাপ হচ্ছে, সংসারে এত চাপ, টাকায় কাভার হচ্ছে না, যা ইনকাম আসতেছে বড়দের দিয়ে যা ইনকাম আসতেছে তা পরিবারে কাভার হচ্ছে না, সে পড়াশোনার মধ্যে থেকে যে ডিপ্রেশনে হতাশায় পড়ে তার পড়াশোনা শেষ হয়ে যায়। তবে এর মধ্যে কিছু কিছু ছাত্র বা স্টুডেন্টস আছে এত হতাশার মধ্যে থেকে তারা পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, কিন্তু ম্যাক্সিমামটা যেতে পারে না। ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই সংসারে এরকম অভাব অনটন থাকলে দেখলে তাদের মধ্যে একটা মেন্টাল প্রেশার আছে, টাকা নেই, পয়সা নেই, কীভাবে পড়াশোনা করবি, এরকম মেন্টালি প্রেশার আসলে হয়তো তারা পড়তে পারে না। এখন হয়তো একটা সময় তার পড়াশোনা শেষ হয়ে যায়, হয়তো কোনো না কোনো জায়গায় সে কর্মে যেতে পারে বা যায় না। পরিবার থেকে যে চাপগুলো আসে, যে বসে আছে, কিছু করতে পারতেছে না, পরিবারের হাল ধরতে হবে, এটা করতে হবে, পরিবার রোজগার বাড়াইতে হবে, পরিবারের টাকার সাপোর্ট দিতে হবে, এই পরিবার থেকে তখন যে মেন্টালি প্রেশারটা যায় ওই বেকার মানুষটার প্রতি, ওই বেকার মানুষটা ডিপ্রেশনে পড়ে, হতাশায় পড়ে যায়। ওই হতাশায় তার তাকে গ্রাস করে ফেলে। সে সামনে আগাতে তার কষ্ট হয়, সামনে পৌঁছতে তার কষ্ট হয়, সে কীভাবে আগাবে, কীভাবে কি করবে, কোনো দিক বিদিক থাকে না। আচ্ছা, এই পরিবার থেকে যে এসে এই ডিপ্রেশনে পড়লো বা হতাশায় পড়লো, এটা আসলে মূলত দোষটা কার? আসলে পরিবারের পুরো সিচুয়েশনের উপরেই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়। তবে পরিবার যে লোকগুলো ওই মানুষটাকে প্রেশার ক্রিয়েট করতেছে, পরিবারের যে মানুষগুলো তার মাথায় ঢুকাচ্ছে এই সংসারে টাকার দরকার, পয়সার দরকার, সংসারে অভাব অনটন, সাপোর্ট দিতে হবে, যে মানুষগুলো মাথায় এরকম প্রেশার দিচ্ছে তাদের, আমি মনে করি যেটা, তারা যদি এরকম চাপ না দিয়ে সুন্দর করে বোঝায় যে বা ভালো পরামর্শ দেয়, এটা করলে ভালো হয়, এটা এভাবে করলে ভালো হয়, এভাবে করে দেখো কি হয়, মানে এরকম যদি সুন্দর পরামর্শ দেয় তাহলে মনে হয় এটা বেশি ভালো হবে আমি মনে করি। অযথা চাপ চাপ প্রয়োগ না করে, হতাশার মধ্যে না ফেলে, ডিপ্রেশনে না ফেলে যদি সুন্দর পরামর্শ দেয়, এটা করলে ভালো হবে, এটা এভাবে করতে পারে, দেখো না এটা এভাবে করলে কী হয়, এরকম সুন্দর পরামর্শ দিলে হয়তো ওই মানুষটা ডিপ্রেশনে পড়বে না। সেই পরিবারই আবার ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়।
ওই মানুষগুলোর জন্য, বেকার মানুষগুলোর জন্য ওই পরিবারই আবার ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। আমরা সবাই চেষ্টা করব পরিবারের মধ্যে যদি এরকম বেকার কেউ থাকে তাকে চাপ প্রয়োগ না করে তাকে পরামর্শ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বুদ্ধি দেওয়া, পরামর্শ দেওয়া, যাতে সে ভালো কিছু করতে পারে, সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে পারে, চলতে পারে। এটাই মনে হয় অনেকটা ভালো হবে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।